Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Hariharpara থানার অন্তর্গত বহড়ান বাজার কল্যাণ সমিতির অষ্টম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার দুপুরে। উল্লেখযোগ্যভাবে উনিশশো একানব্বই সাল থেকে পথ চলা শুরু এই বাজার কল্যাণ সমিতির। আশির দশকে এলাকার ব্যবসায়ীরা নানান সমস্যার সম্মুখীন হওয়ায় সেই সংকট কাটিয়ে ওঠার লক্ষ্যে গড়ে ওঠে এই সমিতি। এদিনের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন hariharpara থানার আইসি অরূপ কুমার রায়। সম্মেলনের মূল পর্বে সর্বসম্মতিক্রমে নতুন কমিটি গঠন করা হয়। মোট পনেরো জন সদস্যকে নিয়ে গঠিত হয় এই মূল কমিটি।
ও কল্যাণ সমিতির সমস্ত সদস্য সদস্য যারা রয়েছেন, অর্থাৎ আমাদের এখানে।
আমাদের এই সমিতি উনিশশো একানব্বই সাল থেকে পরিচালিত হচ্ছে। আমরা এইভাবে অনুষ্ঠানভাবে যে সমিতি সম্মেলনের মধ্যে দিয়ে যেটা আমরা করি, সেটা আমাদের অষ্টমতম সম্মেলন এটা চলছে। এখন আমরা এই সমিতিতে বহুদিন ধরে এই সমিতির সঙ্গে আমাদের যুক্ত আছেন আরও সব সদস্য যারা আছেন, তাদের অকান্ত মানে পরিশ্রম পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা এই সমিতিকে গঠিত করেছি। এবং আপনারা জানেন যে একটা সময় এলাকাতে সন্ত্রাস ছিল, মানে ছিনতাই ডাকাতি এসব হতো, তার জন্য আমাদের যে নাইট ডিউটির যে কাজ আমরা এই সমিতির পক্ষ থেকে আমরা সেই সময় করেছি, দীর্ঘদিন দীর্ঘদিন চালিয়েছিলাম। আমাদেরকে থানা থেকে তা সহযোগিতা করেছিলেন, ব্যাস থেকে শুরু করে লাইট, যা দেহরক্ষকের জন্য যা লাগে সবটাই আমাদেরকে থানা থেকে আমাদেরকে সাহায্য করেছিলেন। এবং এইভাবেই আমাদের এই সমিতি পরিচালিত হচ্ছে। আশা করব আমরা এই প্রতিষ্ঠানকে আরও শ্রীবৃদ্ধি করার জন্য যা যা করার দরকার আমাদের সেটা আমরা করব। এবং প্রশাসনিকভাবে আমরা যেটা সাহায্য দরকার আমরা চাইবো। আমরা এর আগেই আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, বিডিও সাহেবকে বলেছি আমাদের যে প্রস্তাব, আমাদের সমস্যার কথা আমরা বলেছি, সে তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমরা দেখবেন, এবং রাশি সাহেবও বলেছেন, তার সঙ্গে আমরা আলোচনা করেছি। আমরা এইভাবেই আমরা এই সমিতিকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য যা ব্যবস্থা পরিকল্পনা করার জন্য আবার যে নতুন কমিটি আসবেন তারা তাদের তাদেরকেও সহযোগিতার মধ্যে দিয়ে যাতে আরও শ্রীবৃদ্ধি হয় তার জন্য আমরা যত যাবতীয় যা করার দরকার এবং প্রশাসনিকভাবে যে সহযোগিতা দরকার সেটা আমরা চাই।
আমার নাম মাক্কান আলী মণ্ডল, আমি বহড়ান বাজার কল্যাণ সমিতির সম্পাদক।
গঠন এই কারণেই এতে থেকে গঠন হয়েছিল। উনিশশো একানব্বই সালে আমাদের সমিতি ঘরটা হয়েছে, কিন্তু উনিশশো নব্বই বা আঠা অষ্টআশি সালের মধ্যে আমরা পাট ব্যবসায়িকরা একটা সমস্যায় পড়েছিলাম। সেই সমস্যায় পড়ার কারণে আমরা তখন তিরিশ থেকে বত্রিশ জন পাট ব্যবসায়িক ছিলাম। তারা সকল মিলে ব্যাপারটা হয়তো কোনো মহাজনে পাট কিনে দুশো টাকা কমে গেলে বা একশো টাকা কমে গেলে পাট নিত না, পাট ভিজা বলে বা ষাট কম বলে কেটে দিয়ে চলে যেত। আমরা সেই সময় সমস্ত মানুষ এক জায়গায় আলোচনা করে বললাম যে এইভাবে ব্যবসা করা যাবে না, ব্যবসা করতে গেলে আমাদের একটা ইউনিটি চাই। তাই আমরা সেই সময় তিরিশ থেকে বত্রিশটা ব্যবসায়িক এক জায়গায় হয়ে আমরা আলোচনা করে সেই ব্যবসায়ীটাকে বাঁচিয়েছি। এবং পরেক্ষণে আলোচনা হলো এইভাবে আমাদের কাটবে না, তাহলে আমাদের একটা গঠনমূলক জায়গা বা সমিতি করার মতো জায়গার দরকার। তো তাই আমরা সেই জায়গার খোঁজে চলে গেলাম এবং একজন ভদ্রলোক, তার খুশালপুরে বাড়ি, তেনার নাম হচ্ছে ফিরোজ আলী মণ্ডল, তিনি আমাদেরকে একটু জায়গাও দিয়েছে। সেই জায়গাতে আমরা সমিতি ঘর করেছি। প্রথম দিকে চালাচুলি করেছিলাম, এখন সে জায়গায় দোতলা ঘর হয়েছে। এবং সেই থেকে আমাদের উনিশশো একানব্বই সাল থেকে এই সমিতি চলছে এবং সেই একানব্বই সাল থেকে এই সমিতির সদস্য হিসাবেই আমি জড়িত আছি। ইদানিং তিন বছর আগে বাজার এই এইভাবে প্রোগ্রাম হয়ে আমাকে সহসভাপতি করেছিলেন, আমাদের পূর্ণ তিন বছর পুজে গেল। এখন থেকে আবার নতুন ডেকে তাদের হাতে তুলে দেবো, সেই জনগণ আবার যাকে সভাপতি, সেক্রেটারি এবং কমিটি গঠন করবে আমরা মাথা পেতে মেনে নেব। এবং আমাদের সকলে যেন এই বাজারকে রক্ষা করতে পারি। কোনো কোনো সময় দেখেছি সামান্য কিছু নিয়ে একটা ঝামেলা হয়েছে, সে সমস্ত ঝামেলা আমরা মিটেছি। এটা আমি আগে বলছিলাম, সারা ভারতবর্ষে একটা হিন্দু আর মুসলমান মানে মসজিদ আর মন্দির নিয়ে রাজনীতি চলছে, আমরা তার মধ্যে নাই। আমরা কোনো হিন্দু ভাই যদি বিপদে পড়ে আমরা ছুটে যাই, কোনো হিন্দু এবং মুসলমান যদি কোনো ঝামেলা করে আমরা তাদের বিচার করি। কোন বিচার করি? কোনো মুসলমানের হয়ে নয়, হিন্দুর হয়ে নয়, আমরা বিচার করি শুধু অন্যায়ের বিরুদ্ধে আমরা এই সমিতি দাঁড়িয়ে থাকি। তাই আমরা আপনাদের কাছে বলতে চাইছি যে আমাদের সমিতি আরও যারা আসবেন তারাও যেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, কোনো রকমের যেন পার্সিয়ালিটি না করে এবং কোনো রকমের জাতিভেদ না করে। আমাদের সমিতি ব্যবসায়িক সমিতি, প্রত্যেক ব্যবসায়িকের পাশে আমরা থাকি। মহাসিন শেখ, বাজার সমিতির সভাপতি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.